ময়মনসিংহের ভালুকায় ১৫০ বিঘা জমিতে প্রায় ৮০০ কোটি টাকা বিনিয়োগে গড়ে উঠেছে এই অটোমোবাইল কারখানা। প্রতিদিন এখানে তৈরি হচ্ছে নানা মডেলের প্রায় ৫০০ মোটরসাইকেল। ৪০% যন্ত্রাংশ এখন আমদানি হচ্ছে আর বাকিটা তৈরি হচ্ছে দেশের ভেতরেই। সকাল সন্ধ্যা এখানে সেসব ইঞ্জিন, বডি পার্টস, চাকা সংযোজন করছেন ১,০০০-এরও বেশি কর্মী।
এগুলা বিভিন্ন সেকশনে যায়, এগুলা ম্যানুফ্যাকচারিং হয়, কমপ্লিট তৈরি হয়, হওয়ার পরে এখানে অ্যাসেম্বলিং আসে। অ্যাসেম্বলি 8-10 দিনের মধ্যে আমরা কমপ্লিট করি।
আমাদের ক্যাপাসিটি 500 আছে, আমরা দিনে 500টা মোটরসাইকেল আমরা তৈরি করতে পারবো।
আরেকজন কাজ করতেছে, আরেকজনের দেখা দেখে শিখতেছে আর কি।
দেশে এখন প্রতি বছর মোটরসাইকেল বিক্রি হয় প্রায় ৪.৫ লাখ, তবে এর ৮০ ভাগই বিদেশ থেকে আমদানি করা হয়। এ খাতের উদ্যোক্তারা বলছেন, দেশের দুর্বল অবকাঠামো সহ এ খাতে এখনও বেশ কিছু প্রতিবন্ধকতা রয়ে গেছে। তা দূর হলে Bangladesh এ খাতে বড় রপ্তানিকারক হতে পারে।
अपना जो टैक्सेस है ना,
এখানকার মোটরসাইকেল দামে বেশি হলেও গুণগত মান মন কেড়েছে নেপালের। এ পণ্য আমাদের দেশে আমদানিতে কর আর যাতায়াত ব্যবস্থা এখন বড় সমস্যা।
फिजिकली एक मेहनत ज़्यादा करना पड़ेगा।
Bangladesh থেকে পণ্য রপ্তানিকারকরা বলছেন, দেশের চাহিদা মিটিয়ে এখন দেশের বাইরেও বাজারে ঢুকতে শুরু করেছে মোটরসাইকেল প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশি মোটরসাইকেলের মান পরখ করে তা আমদানিতেও রাজি অন্যান্য দেশ। তবে এ খাতে প্রতিবন্ধকতা যে আছে তাও তা স্বীকার করলেন তারা।
প্রত্যেকটা প্রোডাকশনের যে কস্ট যেটা, এটা বেশি পড়ে যাচ্ছে। আমরা সেই ক্ষেত্রে সেই সহযোগিতাগুলো চাচ্ছি। ওরা বিদ্যুৎ পায় কম দামে, আমরা বিদ্যুৎ কম দামে চাই।
উৎপাদকরা বলছেন, আমদানি নির্ভর থাকলে দেশে মোটর সাইকেলের দাম কমবে না, আর বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক পণ্য রপ্তানি করতে দেশীয় উৎপাদকদের জন্য আর্থিক প্রণোদনা জরুরি।
যে মোটরসাইকেল এক্সপোর্টের উপর ইনসেন্টিভ আপনি ঘোষণা করুন এবং আমাদেরকে আরও উৎসাহিত করুন, যাতে আমরা আগামীতে এই মোটরসাইকেলটা বিশ্বের অন্যান্য দেশেও নিয়ে যেতে পারি।
বাণিজ্যমন্ত্রী জানালেন, অপ্রচলিত পণ্য রপ্তানিতে এখন গুরুত্ব দিচ্ছে সরকার, তাই এ খাতে ক্যাশ ইনসেন্টিভ দেবে সরকার।
এখন ওনাদের উচিত হবে আমার কাছে, বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে অ্যাপ্লিকেশন দেওয়া, নগদ সহায়তা চেয়ে। আমি সেটা ডিও লেটার দিয়ে অর্থমন্ত্রীর কাছে পাঠাবো। 16-17 হবে না, 17 আর অর্থাৎ বাজেট দেওয়ার পরে আমরা এটা বসি, কাজে ওই সময় এইটা অন্তর্ভুক্ত হবেই।
এদিকে প্রথম ধাপে Bangladesh এর মোটরসাইকেল যাচ্ছে নেপালে। বছরে সেখানে ৩,০০০ মোটরসাইকেল রপ্তানি হবে বলে জানালেন দেশীয় উৎপাদক Ranar গ্রুপের কর্মকর্তারা। Kaberi Maitraya, ভালুকা, ময়মনসিংহ।